নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
শুক্রবার পুরাতন মালদা যাত্রাডাঙ্গা জিপির পোড়া গ্রামতলি পলিয়াপাড়া 2 লক্ষ টাকার রাস্তা উদ্বোধন করলেন যাত্রাডাঙ্গার প্রধান সরোজনী পাহাড়িয়া এবং তার হাজবেন্ড রঞ্জন পাহাড়িয়া। নারকেল ফাটিয়ে রাস্তা শুভ সিলেবাস করেন এবং ঢাকঢোল বাজিয়ে গ্রামবাসীদেরকে মিষ্টি খাবার। গ্রামবাসীর রাস্তার ডিমান্ড ছিল, সেই ডিমান্ড পূর্ণ হওয়ার জন্য খুঁটে উল্লাস মানান গ্রামবাসীরা।
পেপার নেই, পেপার দেয়নি।
রাস্তা উদ্বোধন হচ্ছে, সেই রাস্তা উদ্বোধনের প্রধান, মাননীয় প্রধান মহাশয়ের হাজবেন্ড আজকে নারকেল ফাটাচ্ছে। তাড়াতাড়ি আয়, কি ওই দেরি করছিস?
আজকে পোপড়া চাইপাড়া আমতলিতে যে রাস্তা উদ্বোধন হচ্ছে, কোন খাত থেকে হচ্ছে এবং কত টাকার হচ্ছে?
সকলকে নমস্কার জানিয়ে বলছি আমি, আজকে আমাদের এই পোপড়া গ্রামতলি পলিয়াপাড়ার যে রাস্তার শুভ সূচনা করছি আজকে 2,90,000 টাকার, সেটি আমাদের 50 ফিনান্সিয়াল স্কিম থেকে হচ্ছে। আমাদের এই এলাকার মানুষের প্রচণ্ড দাবি ছিল। আমার এই যখন প্রথম পঞ্চায়েত ইলেকশন হয়, সে সময় এই এলাকার মানুষের দাবি ছিল যে এই রাস্তাটা করতে হবে, আমরা তোমাকে ভোট দেব। আমি তারই স্বার্থে আমি গ্রামের মানুষের কথা ভেবে এই রাস্তাটাকে আমি আজকে শুভ সূচনা করছি। তাতে আমার গ্রামের মানুষ আজকে ঝুঁকে পড়ে, যেটা গ্রামের মানুষ সবাই, প্রত্যেকটা বাড়ির মানুষ আজকে এগিয়ে এসছে এই রাস্তাটা উদ্বোধন করার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম রঞ্জন লোহার, যাত্রাডাঙ্গা অঞ্চলের প্রধানের স্বামী, সাজনী পাড়িয়া প্রধানের স্বামী।
পোপড়া চাইপাড়ায় একটা রাস্তা হচ্ছে, তো আপনাদের ডিমান্ড ছিল প্রধান সাহেবের কাছে যে রাস্তাটা করে দিলে খুব খুব উপকৃত হতো। কি বলবেন আপনি, কি বলবেন প্রধান সাহেবকে?
আমি চাইছি যে যখনই ওই ভোটে ইলেকশনে দাঁড়িয়েছিল আমাদের প্রধান মশাই, তা আমাদের আপত্তি ছিল যে গ্রামতল্লির মধ্যে যে একটা কাঁচা রাস্তা আছে, সেটা যদি ঢালাই হয় তাহলে আমরা সবাই আমরা সহযোগিতা করব। কিংবা আজকে আমাদের সেই কাজটা যে আমাদের আপত্তি প্রধানের কাছে ছিল, সেটা আমাদের আপত্তি আজকে পূরণ হচ্ছে।
কীরকম লাগছে?
আমাদের ভালো লাগছে যে গ্রামঘাটে, গ্রামের মধ্যে যে রাস্তা হচ্ছে প্রত্যেকের জন্য, সে চলাফেরা করতে প্রত্যেকের সুবিধা আছে। সুবিধার্থে আমাদের সকলেই ভালো লাগছে যে আজকে আমাদের আপত্তিটা প্রধান সাহেব আমাদের পূর্ণ করছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফেকুর রবিদাস, বাড়ি গ্রামতলি।